সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আপনাদের সামনে আবারও হাজির হয়েছি রেস্টুরেন্ট স্টাইলের ছোট বড় সকলের পছন্দের মজাদার হালিম নিয়ে। এর জন্য আমি প্রথমে নিয়েছি এক প্যাকেট রাঁধুনি হালিম মিক্স। এই প্যাকেটের মাঝে দেখতে পাচ্ছেন দুটো স্যাশে রয়েছে, একটির মাঝে রয়েছে চাল, ডাল এবং বিভিন্ন শস্য, আর অন্যটির মাঝে রয়েছে হালিমের মশলা। তো এ পর্যায়ে যে শস্যের স্যাশে রয়েছে সেটা আমি কেটে নিচ্ছি। এ পর্যায়ে শস্যের স্যাশে দু কাপ পরিমাণ গরম পানিতে ঢেলে নিচ্ছি। এবার এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনারা চাইলে আধ ঘন্টাও রাখতে পারেন। পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখলেই দেখবেন আস্তে আস্তে শস্যগুলো ফুলে উঠছে। এ পর্যায়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে রেখে দিচ্ছি পনেরো মিনিটের মতো রেস্টে। হালিম তৈরি করতে আজকে আমরা নিয়েছি হাড় ছাড়া গরুর মাংস। আমি এখানে হাফ কেজির মতো গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। তাছাড়া আপনারা চাইলে এখানে গরুর মাংসের পরিবর্তে চিকেন কিংবা মাটন দিয়েও এই হালিমটা তৈরি করতে পারেন। আমি মাংসটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এ পর্যায়ে একটি প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এর মাঝে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পর্যায়ে পেঁয়াজ কুচি ভেজে বেরেস্তা করে নেব। আমার পেঁয়াজগুলো অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এবার একটি পাত্রে বেরেস্তাগুলো উঠিয়ে রাখছি। এই পর্যায়ে এই তেলেই ধুয়ে রাখা গরুর মাংস দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মাংসটা ভালোভাবে ভেজে নিচ্ছি দশ মিনিটের মতো। আমি আজকে প্যাকেটের মশলা ছাড়াও কিছু আলাদা মশলা ব্যবহার করব এই রান্নাটাতে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ। এ পর্যায়ে রাঁধুনি হালিম মিক্সের পুরো মশলাটা ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে এই মশলাটা দিয়েই কষিয়ে নেব কিছুক্ষণ গরুর মাংসটা। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং এক টেবিল চামচ ভাজা জিরে গুঁড়ো। এ পর্যায়ে মশলাগুলো দিয়ে গরুর মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। মূলত গরুর মাংসটা যত ভালো কষানো হবে হালিমটা খেতে তত বেশি ভালো লাগবে। এ পর্যায়ে এক কাপ গরম পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব।
এ পর্যায়ে গরম পানিতে ভেজানো ডাল শস্যটা দিয়ে দিচ্ছি মাংসে। দেখুন কতটা ফুলে উঠেছে শস্য দানাটা। এ পর্যায়ে ডাল এবং মাংসটা একসাথে মিশিয়ে আরও দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিট রান্না করার পর আরও তিন কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি এটাতে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢাকনা খুলতেই চমৎকার সুঘ্রাণ বেরিয়ে এসেছে এই হালিমটা থেকে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি এবং পেঁয়াজ বেরেস্তা। আমাদের রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। এ পর্যায়ে হালিম কিছুটা নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দেখুন প্রিয় দর্শক, এটা কতটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে চুলা অফ করে দিয়ে নামিয়ে একটি বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। প্রিয় দর্শক, এমন মুখরোচক রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিন। এ পর্যায়ে আমি হালিমটাকে গার্নিশ করে নেব। এর জন্য নিয়েছি বেরেস্তা কুচি, নিয়েছি আদা কুচি, কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি, শসা কুচি, নিয়েছি লেবু। আমি লেবু এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এ পর্যায়ে একে একে সবগুলো উপকরণ দিয়ে এটাকে গার্নিশ করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলের দারুণ স্বাদের মজার হালিম। প্রিয় দর্শক, আমার রেসিপি ফলো করে এটা ট্রাই করে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এভাবে হালিম তৈরি করলে পরিবারের ছোট বড় যে কোনো সদস্য চেটেপুটে খাবে। দেখুন প্রিয় দর্শক, হালিমটা কতটা পারফেক্ট হয়েছে। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।